আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে নিমখৈলের উপকারিতা অথবা হচ্ছে নিমখৈলের যে গুণাগুণগুলো আছে এটা নিয়েই হচ্ছে কথা বলবো। তো পুরো ভিডিওটা হচ্ছে জুড়ে কিন্তু নিমখৈলের হচ্ছে কার্যকারিতা নিয়ে থাকবে। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে আজকে আমরা জেনে নিব নিমখোলটা কেন ইউজ করতে হবে। যখন হচ্ছে আমাদের গাছে অতিরিক্ত মাত্রায় হচ্ছে পোকামাকড় আক্রমণ করবে, এর পাশাপাশি হচ্ছে আমাদের গাছটা হচ্ছে ছত্রাকের আক্রমণ থাকবে, মানে আক্রমণ করছে আমাদের গাছে, সে সময়টা হচ্ছে আমাদেরকে নিমখোলটা প্রয়োগ করতে হবে। নিমখোলের মধ্যে হচ্ছে যেহেতু বিশেষ কিছু উপাদান আছে, যেমন হচ্ছে nitrogen, potassium, magnesium, phosphorus, calcium, এই ধরনের উপাদানগুলো হচ্ছে গাছের জন্য অনেক ভালো অথবা অনেক কার্যকারী হয়ে থাকে, যার কারণে হচ্ছে আমাদের গাছের যে হচ্ছে বিভিন্ন ধরনের যে কিছু কমন সমস্যা থেকে থাকে, গাছের পাতা হচ্ছে হলুদ হয়ে যাওয়া, গাছটা ঝিমিয়ে পড়া, গাছ ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো হচ্ছে দমন করবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের গাছটা যেন হচ্ছে সঠিক নিয়মে বৃদ্ধি পায়। আমাদের গাছে যে হচ্ছে মেন একটা সমস্যা, নিমখোলের যে হচ্ছে মেইন একটা হচ্ছে উপকারিতা, সেটা হচ্ছে গাছের পোকামাকড় দমন করা। সেটা একেবারে বিষাক্ত থেকে বিষাক্ত পোকামাকড় হয়ে থাকে, সেই পোকামাকড়গুলো কিন্তু হচ্ছে একেবারে দমন করে ফেলবে। আর নিমখোলটা হচ্ছে কিন্তু আপনারা সকল ধরনের গাছের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। ফুল গাছ থেকে শুরু করে হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের সবজি গাছ, দানাদার জাতীয় ফসলের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে নিমখোলের প্রয়োগটা হচ্ছে ব্যাপকভাবে হয়ে থাকে। যাদের হচ্ছে নিমখোলটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এটার ব্যবহার বিধিটা হচ্ছে 2.5 কেজি মাটিতে হাফ মুঠ হচ্ছে নিমখোল অ্যাড করতে হবে, আর 5 কেজি মাটিতে হচ্ছে এক মুঠ নিমখোল অ্যাড করে দিলেই দেখবেন আপনার গাছে যে হচ্ছে একটা পোকামাকড় আক্রমণ রয়েছে অথবা ছত্রাকের আক্রমণটা রয়েছে সেটা একেবারেই দমন করবে। যাদের নিমখোলটা প্রয়োজন অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা ভিডিওর নিচে যে হচ্ছে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে পারচেস করে নিতে পারছেন। 1 কেজির একটা প্যাকেট আপনারা হচ্ছে Rongdhonur Somvar page থেকে পারচেস করতে পারবেন। তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।